E equals to M C square, যেটি কিনা পদার্থবিজ্ঞানের সবচেয়ে জনপ্রিয় সূত্র। কিন্তু কেন এটি পদার্থবিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র, কিংবা ব্যবহারিক জীবনের কাজই বা কী, কীভাবেই বা হলো এই সূত্রটির আবিষ্কার, তা সব কিছু জানবো আজকের এই একটি ভিডিওতে। আমরা আমাদের দৈনন্দিন জীবনেও বিভিন্ন শক্তির সাথে সবাই পরিচিত আছি। তার মধ্যে অন্যতম হলো শব্দশক্তি, আলোক শক্তি কিংবা তাপশক্তি। উনিশশো পাঁচ সালে বিজ্ঞানী আইনস্টাইন কোনো একটি বস্তুর ভর নিয়ে গবেষণাকালে তিনি একটি অন্যরকম ইকুয়েশন পেশ করেন। তার মতবাদ অনুসারে কোনো একটি বস্তুর মধ্যে নিহিত ভরই হলো ওই বস্তুর মোট শক্তির পরিমাণ। অর্থাৎ আমরা যদি কোনো একটি বস্তুর ভরকে আলোর বেগের বর্গের সাথে গুণফল করি, তাহলে উক্ত গুণফলটি হবে ওই বস্তুর মধ্যে বিদ্যমান মোট শক্তির পরিমাণ। সূত্রটিকে একটু ব্যাখ্যা করা যাক। E equals to M C square, যেখানে ই হচ্ছে এনার্জি, এম হচ্ছে মাস বা কোনো একটি বস্তুর ভর, এবং সি হচ্ছে আলোর বেগ, যার কনস্ট্যান্ট মান three into ten to the power nine M S inverse one কিংবা মিটার পার সেকেন্ড। সূত্রটিকে আরও সহজভাবে বুঝতে হলে একটি উদাহরণ দেওয়া জরুরি। মনে করি একটি কলম যার ভর হচ্ছে বিশ গ্রাম, অর্থাৎ zero point zero two KG. এখন যদি এই বস্তুর মধ্যে নিহিত ভরকে আলোর বেগের বর্গের সাথে গুণ করলে গুণফল দাঁড়াবে one point eight into ten to the power fifteen kilojoule. অন্যদিকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো কিলোজুল, যা ওই কলমের শক্তির থেকে প্রায় four point three into ten to the power eleven joule কম। এই বিখ্যাত ইকুয়েশনটি ব্যবহার করেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান কর্তৃক জাপানে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক হামলা হয়েছিল। আর এই পারমাণবিক অস্ত্র তৈরির মূল সূত্রটি ছিল E equals to M C square. এবার আসা যাক আমাদের দৈনন্দিন জীবন জীবনে সূত্রটির প্রয়োগ। আমরা যখন গাড়ি চালাই, গাড়ির ইঞ্জিন তখন গ্যাসোলিন পোড়াতে সাহায্য করে যাতে গতি আকারে শক্তি তৈরি করা যায়। আইনস্টাইনের ই ইকুয়ালস টু এমসি স্কোয়ারের সূত্র মতে এখানে প্রতিনিয়ত গ্যাসোলিন তার ভরকে শক্তিতে রূপান্তর করে, যার ফলে প্রচণ্ড গতি সৃষ্টি হয় এবং আমরা গাড়ি চালাতে সক্ষম হই। এছাড়াও দৈনন্দিন জীবনে আমরা বিভিন্নভাবে এই সূত্রের প্রয়োগ দেখতে পাই, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে যখন আমরা হেডফোন কিংবা সাউন্ড বক্স দিয়ে গান কিংবা বাদ্যযন্ত্র শুনি। এছাড়াও নিউক্লিয়ার ফিশন বা ফিউশন বিক্রিয়াতেও এই সূত্রের অনেক অবদান রয়েছে।